গত বছর আবুধাবি টি10 লিগে খেলার পর সাকিব আল হাসান আর কোনো প্রতিযোগিতামূলক ম্যাচে মাঠে নামেননি। এর ভেতরে তার বোলিং অ্যাকশন অবৈধ হয় এবং তিনি আবার পরীক্ষা দিয়ে উতরে যান। গত সপ্তাহে তিনি দুবাইতে এসে নিজের মতো করে অনুশীলন শুরু করেন এবং এখন যে খবর রটেছে সেটা হলো সাকিব আল হাসান পাকিস্তান সুপার লিগে খেলতে যাচ্ছেন এবং রিশাদ হোসেন যে টিমে খেলেছেন লাহোর কালান্দার্স, সেই টিমের হয়ে তিনি পাকিস্তান সুপার লিগে মাঠে নামবেন, এরকমই খবর প্রচার করেছে ক্রিক ফ্রেঞ্জি এবং একই সাথে টি স্পোর্টস। ঘটনা যেটা হয়েছে সেটা হলো যে ভারত পাকিস্তানের যে সংঘাত সংঘর্ষ, তারপর অনেক প্লেয়াররা দেশে চলে গেছে এবং এর ভেতরে সিকান্দার রাজা, যিনি খেলছিলেন লাহোর কালান্দার্সের হয়ে এবং দারুণ পারফর্ম করছিলেন নিশ্চিতভাবেই, 228 রান এই আসরে তিনি করেছেন 45.60 গড়ে এবং তার স্ট্রাইক রেট ছিল 162.85 এবং তিনি উইকেট নিয়েছিলেন 8টা। সিকান্দার রাজা আর পাকিস্তান সুপার লিগে ব্যাক করছেন না, কারণ জিম্বাবুয়ের টেস্ট ম্যাচ রয়েছে ইংল্যান্ডের বিপক্ষে এবং সেই টেস্ট ম্যাচ শুরু হয়ে যাবে মে মাসের 22 তারিখ থেকে। সে কারণে আর পাকিস্তান সুপার লিগে সিকান্দার রাজা আসছেন না। এদিকে রিশাদ হোসেন পিএসএল এ যোগ দেবেন কি দেবেন না সেটা একটা অনিশ্চয়তার ভেতরে আসলে পড়েছে, কারণ শারজাতে 17 এবং 19শে মে বাংলাদেশের দুইটা টি20 ম্যাচ রয়েছে। গ্রুপ পর্বে লাহোর কালান্দার্সের আর একটাই ম্যাচ বাকি রয়েছে, সেটা পেশোয়ার জালমির বিপক্ষে। ম্যাচটা 18 তারিখে এবং এটা খুবই গুরুত্বপূর্ণ ম্যাচ। এটাই আসলে লাহোর কালান্দার্সের গ্রুপের শেষ ম্যাচ এবং এই ম্যাচটা জিতলে নিশ্চিত হয়ে যাবে লাহোর কালান্দার্সের শেষ চারে খেলা, নকআউট স্টেজে খেলাটা তাদের আসলে নিশ্চিত হয়ে যাবে। সুতরাং এই ম্যাচ তাদেরকে জিততেই হবে এবং ইনফ্যাক্ট এটা একটা নকআউট ম্যাচই বলা যায়। আমি যদি পয়েন্ট টেবিলের কথা বলি, লাহোর কালান্দার্সের 9 ম্যাচে 9 পয়েন্ট, পেশোয়ার জালমির 8 ম্যাচে 8 পয়েন্ট, করাচি কিংসের বিপক্ষে পেশোয়ার জালমির একটা ম্যাচ বাকি রয়েছে। তো সেই ম্যাচে যদি তারা জেতে তাহলে তাদের পয়েন্ট হবে 10 আর লাহোরের পয়েন্ট হচ্ছে 9। তো সেই ক্ষেত্রে পেশোয়ার এবং লাহোরের ভেতরে যে জিতবে তার আসলে শেষ চারে থাকাটা নিশ্চিত, সেটা বলাই যায়। সো এটা মাস্ট উইন গেম লাহোর কালান্দার্সের জন্য এবং পেশোয়ার জালমির জন্য। তো সেই ক্ষেত্রে আরও একজন ড্যারেল মিচেল, তিনি আসলে ফিরবেন কিনা, রিশাদ তিনি আমাদেরকে বা বাংলাদেশের মিডিয়াকে জানিয়েছিলেন যে ড্যারেল মিচেল আর পাকিস্তানে গিয়ে পাকিস্তান সুপার লিগ খেলতে চান না এবং এরকম মন্তব্য করার পর অবশ্য রিশাদ তিনি দুঃখ প্রকাশ করেছেন সামাজিক যোগাযোগের মাধ্যমে এবং ড্যারেল মিচেল তিনি এর পরবর্তী সময়ে সামাজিক যোগাযোগের মাধ্যমে একটা পোস্ট করেছিলেন যে আইপিএল এবং পিএসএল তার ক্যারিয়ারের বিরাট একটা অংশ এবং সামনে তিনি ডেফিনেটলি এই দুটো আসরে খেলতে চান। কিন্তু এই আসরে বাকি যে ম্যাচটা রয়েছে বা বাকি যে ম্যাচগুলো রয়েছে সেই ম্যাচগুলোতে ড্যারেল মিচেলকে পাওয়া যাবে কিনা সেটা নিয়েও একরকমের সন্দেহ রয়েছে। সো সিকান্দার রাজা আসছেন না, রিশাদ হোসেনকে পাওয়া যাচ্ছে না এবং ড্যারেল মিচেল তিনিও আসলে আনসার্টেন রয়েছেন। সেই ক্ষেত্রে সাকিব আল হাসানকে সাইন করিয়েছে লাহোর কালান্দার্স, যদিও লাহোর কালান্দার্স অফিসিয়ালি এখনও কোনো স্টেটমেন্ট এই ব্যাপারে দেয়নি বা সাকিব আল হাসান নিজেও কোনো স্টেটমেন্ট দেয়নি, কিন্তু ক্রিক ফ্রেঞ্জি, যারা আসলে পাকিস্তান সুপার লিগ কাভার করছিল ইনফ্যাক্ট, তারা এরকম একটা খবর প্রকাশ করেছে এবং একই সাথে টিএস স্পোর্টস তারাও এই ধরনের খবর প্রকাশ করেছে। এর আগে পাকিস্তান সুপার লিগে খেলেছেন সাকিব আল হাসান এবং এই বছর তাহলে তার বলা যায় যে প্রথম প্রতিযোগিতামূলক আসর কিংবা প্রতিযোগিতামূলক ম্যাচ হতে যাচ্ছে 18ই মে পেশোয়ার জালমির বিপক্ষে। এখন অফিসিয়াল স্টেটমেন্ট কি আসে সেটার অপেক্ষায় আসলে সবাই রয়েছে, সো দেখাই যাক। তবে এটা ডেফিনেটলি একই দিনে আইপিএলে নাম লেখালেন মুস্তাফিজুর রহমান বা দিল্লি তাকে সাইন করিয়েছে এরকম খবর এলো এবং এখন খবর আসছে যে লাহোর কালান্দার্স তারা সাকিব আল হাসানকে সাইন করিয়েছে। YouTube Instagram link দেওয়া আছে, আপনারা যোগ দিলে খুবই খুশি হব। And thanks for watching.